আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে স্বপ্নের সাজে দেখাবো আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর জুয়েলারি, একদম হচ্ছে রেগুলার এবং পার্টি ইউজের জন্য নিতে পারবেন। স্বপ্নের সাজ ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর লেভেল চার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই যে দেখেন, এটা হচ্ছে কানের দুল, গলার লকেট এবং একদম স্বর্ণের মতো মোটা কালার গ্যারান্টি চেইন।
এটা একটা,
কত রাখছেন আপু এটা?
এটা
ফুল সেট সাতশো পঞ্চাশ। কালার থাকবে তো?
জি জি কালার গ্যারান্টি আপু।
ওকে ইনশাল্লাহ। আর এগুলো তো আপনার কালার চলে চলে গেলে কালার করা যায়, ঠিক আছে।
আচ্ছা দেন না, আমার কালার করানো যাবে। লোকটা আবার আমার চিনি।
এটা দেখেন, এটা হচ্ছে কানের দুল, আংটি এবং হচ্ছে লকেট সহ চেইন। কেমন থাকছে?
ফুল সেট এক হাজার টাকা,
ফুল সেট, ফুল সেট থাকছে মাত্র এক হাজার টাকা দাম।
এক হাজার টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে আংটি, কানের দুল, সেম ডিজাইন, আরেকটা কালার, দাম থাকছে এক হাজার টাকা। ফিয়ার্স এটা দেখেন, একটা সুন্দর লকেট, এটা হচ্ছে সুই সুতা কাটাই কানের দুল, সুই সুতা কাটাই কানের দুল, ঠিক আছে। সাথে পাচ্ছেন গোল্ড প্লেট একটা, টোটালি হচ্ছে গোল্ড প্লেটের মধ্যে। এগুলো কালার নষ্ট হয়ে গেলে কালার কিন্তু করা যায়। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
পুরো সেটের দাম থাকছে তেরোশো টাকা।
সাথে কাটা না হলে একটা টিপের পাতা পাবেন।
আপনার হয় কাটা নয় টিপের পাতার সাথে গিফট পেয়ে যাবে। দেখেন, এটা হচ্ছে আরেকটা, একদমই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন। এটার দুলটাও অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, প্রাইস কত থাকছে এটা?
লোক বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ টাকা। দেখেন, এটা হচ্ছে প্রেম পাশ, এটার প্রাইস হবে পাঁচশো টাকা। আচ্ছা, আমরা এখানে পর্যায়ক্রমে প্রাইসগুলো বলে দিই। এটা হচ্ছে কয়েন, কয়েন চেইন তিনশো পঞ্চাশ টাকা, এটাও কালার গ্যারান্টি।
এটা তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এইটা একটা চেইন দেখি, এটা একটা বল লং চেইন, ঠিক আছে, বল লং চেইন।
একটা লং, কেউ যদি চায় তাহলে এটার সাথে কানের দুলটা মিলায় নিতে পারবে, ম্যাচিং করে নিতে পারবে।
এবং চাইলে একদম সেম ম্যাচিংয়ে আপনারা একটা কানের দুল ম্যাচিং করে নিতে পারবেন। এই বল চেইনটার প্রাইস থাকছে,
এই বল চেনটার প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা, কানের দুলটাও তিনশো পঞ্চাশ।
আচ্ছা, আর কানের দুল, আচ্ছা তাহলে হলো হলো সাতশো, টোটাল সাতশো টাকা হলে কানের দুলও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে,
টোটাল সাতশো টাকা। এত লং একটা চেন আবার একটা ইয়া কানের দুলো পাচ্ছেন, সাথে এক জোড়া টিপ আর এক জোড়া একটা কাটা পাবেন।
ঠিক আছে। কিছু লকেট দেখাই সিঙ্গেল আপনাদেরকে। এই যে দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যেটা বাড়বে আমি বলে দিব।
আড়াইশো পঞ্চাশ।
ফিশ লকেট দেখেন, একদম হচ্ছে সৌদি ডিজাইনের ফিশ লকেট, কালারটা দেখেন কত মারাত্মক সুন্দর। এই যে দেখেন স্টোন, এই যে দেখেন বলের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন পেয়ে যাচ্ছেন কালার গ্যারান্টি, এই যে দেখেন, এই দেখেন কালার গ্যারান্টিতে পাচ্ছেন। কত সুন্দর কালেকশন দেখেন, দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা। লকেটগুলো দেখেন, আশা করছি ভালো লাগছে।
তাহলে এই লকেটটা বড় লকেট, এটা কিন্তু আপনার এই লকেটটার প্রাইস হলো এটার এটা, হ্যাঁ এটার প্রাইস হলো আপনার চারশো পঞ্চাশ টাকা থাকবে।
হুম, এটা আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ এটা চারশো পঞ্চাশ, ওগুলো সব দুইশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। আচ্ছা, এটা এটা তিনশো পঞ্চাশ, আর এটা হচ্ছে চারশো পঞ্চাশ, এটা দুইশো পঞ্চাশ।
পঞ্চাশ, দুইশো পঞ্চাশ,
দেখেন এটা ডায়মন্ড কাটের মধ্যে, এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
এই যে দেখেন ডায়মন্ড কাটের মধ্যে আরও লকেট আছে, এগুলোর প্রাইস তিনশো করে হবে। যার ভাল লাগবে নিয়ে নেবেন। ডায়মন্ড কাটের মধ্যে তিনশো টাকা করে। এই যে দেখেন খুব সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর ইউনিক একটা লকেট, প্লাস হচ্ছে আপনারা চেইন সেট পেয়ে যাচ্ছেন।
যেটা প্রবলেম বলে দেবেন।
এই যে দেখেন একদমই গোল্ড প্লেট, আপনারা হচ্ছে সাথে চেইন পেয়ে যাচ্ছেন। পুরো সেটের দাম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন, এটাও কিন্তু, এটা লকেটটা জাস্ট দেখেন কি পরিমাণে নাইস, সেম কানের দুল পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু, এটা হচ্ছে আপনার একদম মার্বেল সিরামিক্সের, পুরোটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
লকেট পঞ্চাশ।
সাথে গিফটও আছে, কাটা অথবা টিপ। এই যে দেখেন কালোর মধ্যে সেম প্রাইস পাচ্ছেন। হ্যাঁ, এটার আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ইয়াররিংস। এটা হচ্ছে আপনার লকেটটা, চেইন সহ ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ডিজাইনগুলো সব দেখিয়ে দিচ্ছি। কানের দুলটা কত প্রিটি দেখেছেন, ছয়শো পঞ্চাশ করে। এই যে দেখেন এটা হচ্ছে টপটা, এই যে দেখেন। আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এইটা দেখেন, এটা এটা চেইন সহ যেন কত ছিল আপু?
এটা হলো আপনার, এটাও আজকে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা চেইন সহ। এটা দেখেন, এটার লকেটটা কত সুন্দর, ডায়মন্ড কাটের মধ্যে আপনার চেইন সহ পাঁচশো, লকেট সহ।
এটা পাঁচশো, চেন লকেট পাঁচশো,
এটা দেখেন একদমই ইউনিক, একদমই ডিফারেন্ট ডিজাইনের মধ্যে থাকছে।
এটাও পাঁচশো,
এটার দামও পাঁচশো টাকা থাকে। এই যে দেখেন এটা হচ্ছে বল, আপনার লকেট, চেইন, কানের দুল। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ, ফুল সেট ছয়শো পঞ্চাশ।
অবিশ্বাস্য প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন
এটা পাঁচশো, লকেট চেন পাঁচশো,
লকেট এবং চেইন পাঁচশো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দেখেন এটা হবে ছয়শো, চেইন এবং লকেট মিলিয়ে ছশো টাকা রাখা হবে।
এটা ছয়শো,
এটা দেখেন
বুঝছো? ওটা আমরা দেখে দেখে দিব।
লকেট এবং চেইন সহ প্রাইস থাকছে
পাঁচশো,
পাঁচশো টাকা। এটাও পাঁচশো। এই যে নিচে এটার ভিতরে আবার একটা সুন্দর স্টোন আছে, পাঁচশো। এটা যেন কত আপু?
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা এটা।
এই যে এটা আলাদা আলাদা আছে, সবটা আলাদা।
এটা দেখেন এটা পাঁচশো টাকা হবে। এটা এটা হচ্ছে পায়েল দুইশো পঞ্চাশ।
এটা পায়েল দুইশো পঞ্চাশ,
এটা দেখেন ইউনিক একটা নেক পিস, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
এটাও দুইশো পঞ্চাশ,
তারা চেইন দুইশো পঞ্চাশ, কালার গ্যারান্টি থাকছে প্রত্যেকটা, ঠিক আছে।
এটাও দুইশো পঞ্চাশ,
এই যে দেখেন এটাও দুইশো পঞ্চাশ টাকা। অর্ডার করলেই কিন্তু এই ব্যান্ডগুলো গিফট পেয়ে যাবেন, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। কানের দুলটা দেখতে পাচ্ছেন এত প্রিটি, এটার প্রাইস কত রাখা হচ্ছে?
তিনশো পঞ্চাশ।
কি সুন্দর কোয়ালিটিটা দেখেন, তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই চুড়িগুলো আপু, বাচ্চাদের এই চুড়ির ডিজাইনগুলো দেখেন, কালার গ্যারান্টি থাকবে না?
বাচ্চাদের চুড়িগুলো তিনশো টাকা করে জোড়া। হ্যাঁ, তিনশো টাকা জোড়া।
বাচ্চাদের এই চুড়িগুলো তিনশো টাকা জোড়া হবে, কালার থাকবে গ্যারান্টি। এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন। তিনশো টাকা জোড়া কালার গ্যারান্টি বাচ্চাদের চুড়ি। এই যে দেখেন তিনশো টাকা জোড়া কালার গ্যারান্টি বাচ্চাদের চুড়ি। এই যে দেখেন তিনশো টাকা জোড়া, ঠিক আছে, তিনশো টাকা জোড়া। এটা দেখেন, এটা হচ্ছে লকেট, এটা হচ্ছে চেইন, কানের দুল, আংটি।
তুই তো চা নাচেতে নাচেতে লিয়ে আমি তো
টোটাল সেটের দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
দেখেন এটা হচ্ছে গলার লকেট, মানে ওই সেম জিনিসটাই আরেকটা কালার, দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
যে চেনটা দেখতে পাচ্ছেন কি পরিমাণে সুন্দর এটা।
এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের চেন আপা,
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের চেন, ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের বিশ ইঞ্চি, পাঁচশো টাকা হবে এটার প্রাইস, ঠিক আছে।
দানা চেন আপনার পাঁচশো টাকা, চব্বিয়া বিশ ইঞ্চি।
এই যে এখানে একটা পৃথিবী লকেট আছে, এই যে দেখেন।
এটা প্রায় এক পিসই আছে এই ডিজাইনটা, ঠিক আছে?
আচ্ছা, এটা এক পিস আছে পৃথিবীটা।
এটা যে নিবে সেই একজনই পাবে বারোশো টাকা।
আচ্ছা, পৃথিবীটা বারোশো টাকায় পাবে,
চোদ্দোশো পঞ্চাশ টাকাটা আজকে বারোশো টাকা একজনই পাবেন। আবার কেউ ডিস্টার্ব করবেন না যে আমাকেও দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে কানের দুলটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
এটা দেখেন বল লকেট প্লাস হচ্ছে কানের দুল, এটাও একটা সেট, প্রাইস থাকছে কালার গ্যারান্টি, এটার প্রাইস থাকছে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো।
সাথে পেয়ে যাবেন টিপ অথবা কাটা। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
এটা হলো আপু তিনশো পঞ্চাশ,
এই দেখেন ব্রেসলেট চুড়ি এক হাতের জন্য বা দুই হাতে চাইলেও পরতে পারবেন, তিনশো টাকা করে পিস।
তিনশো টাকা করে,
এই যে দেখেন ইন্ডিয়ান চুড়ি, কালার গ্যারান্টি তিনশো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি তিনশো পন এটা দুইশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। না না, এটা দুইশো পঞ্চাশ,
আচ্ছা, এগুলো
এগুলো দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ,
এটাও দুইশো পঞ্চাশ, এটাও দুইশো পঞ্চাশ, এটাও দুইশো পঞ্চাশ, এটা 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 পাঁচশো, এই চুড়িটা পাঁচশো, এই চুড়িটা তিনশো পঞ্চাশ, এই চুড়িটা
তিন, এটা পাঁচশো, তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ শেষ।
দুইশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা, চেনগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে। সো আশা করছি ভালো লেগেছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।